আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন ধরে বরকে বলছিলাম একটু বাইরে বেড়াতে যাব, তাই বান্ধবীর দেয়া দুল পরে আর শাড়ি পরে বাইরে বেড়াতে যাব আজকে। তো কোথায় যাব, কিভাবে যাব, কেন যাব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। দুলটা অনেক সুন্দর না? আজ থেকে 5 বছর আগে আমার খুব একজন প্রিয় মানুষ, মানে আমার হচ্ছে বেস্ট ফ্রেন্ড বলতে গেলে, আমার বড় বোনের মতো, ও আমাকে এই জুয়েলারিটা গিফট করেছিল। তা কখনোই পরা হয়নি, তো চিন্তা করলাম যে আজকে পরি। ও অনেক দিন বলেছে যে অনন্যা, আমি তোমাকে যে দুলটা দিয়েছি বা যে জুয়েলারিটা দিয়েছি তুমি তো কখনোই পরলে না। তো বরকে পটিয়ে আজকে চিন্তা করলাম না আজকে বরের একটু খরচা করা যাক। তো সেই জন্য আমি এখানে একটু রেডি হয়ে নিচ্ছিলাম। আমি এখানে হালকা একটু মেকআপ করছিলাম, কারণ খুব বেশি মেকআপ আমার বেশি পছন্দ না। হালকা একটু মেকআপ করেই আমি বের হয়ে যাব। তো প্রথমেই আমি হচ্ছে কাজল দিয়ে নিলাম, আর এখানে আমি একটু ব্লাশ দিচ্ছিলাম, কারণ আমার সবচাইতে বেশি পছন্দ, মানে মেকআপের মধ্যে আমার সবচাইতে বেশি পছন্দ হচ্ছে ব্লাশ। আর এখানে খুব সুন্দর একটা পিঙ্কিশ পিঙ্কিশ একটা লিপস্টিক দিয়ে নিলাম। লিপস্টিকটাও আমার খুবই পছন্দ, শাড়ির সাথে ম্যাচিং করে। দেখছিলাম যে কেমন লাগছে আমাদেরকে, নিজেই মনে হয় নিজে একদম ক্রাশ খেয়ে যাচ্ছে। যাই হোক, তারপরে শাড়ি পরে একদম সুন্দর করে রেডি হয়ে নিলাম। মাশাল্লাহ, আপনারা কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না। দেখেন শাড়িটা সুন্দর না? এই শাড়িটা আমি কিনেছিলাম গত রোজার ঈদে, সিল্ক, একদম বাটিকের মধ্যে সিল্ক, সুন্দর একটা শাড়ি। কারণ আমি তার মধ্যে হচ্ছে কখনোই পরি নাই শাড়িটা, একদমই যেভাবে কিনেছিলাম সেভাবেই রেখে দিয়েছি। তাই আজকে শাড়ি পরে একদম বের হয়ে গেলাম। বর তো একদমই অবাক, শাড়ি পরে নাকি আমাকে অনেক বেশি ভালো লাগতেছিল। তারপরেই তো সবাই মিলে আমরা লিফটে উঠে গেলাম। অয়নবাবু আমাদেরকে একটু ভিডিও করে দিচ্ছিলো। যাই হোক, বরকে বললাম যে বাইরে যাব, বর কোথায় যাবে সেটা আমাকে একদম এখনই বলেনি। বললাম যে ঠিক আছে চলো বাইরে যাওয়া যাক। এই যে বাইরে একটু বিকেল বিকেল হয়ে গিয়েছে, সেই বরকে দুপুর থেকে বলছে চলো না বাইরে যাই, চলো না বাইরে যাই। ও হচ্ছে এই যেহেতু ছুটির দিন, এই উঠছি উঠবো একটু পরে, এরকম করে করে ওকে নিয়ে তারপর আর পারাই যায় না। তারপর আমি রেডি হয়ে আগেই বের হয়ে গেলাম। এই যে আমরা এখন রিক্সা করে বের হয়েছি, কারণ রিক্সা করে ঘুরতে আমার ভীষণ ভালো লাগে। এই যে রিক্সা করে আমরা একদমই চলে যাচ্ছি। এরকম রিক্সা করে ঘুরতে আমার ভীষণ ভালো লাগে। যদি থাকে পাশে বর তাহলে তো আর কথাই নেই। আর এখানে রাস্তায় যেন কি একটা গ্যাঞ্জাম চলছিল, তাই হচ্ছে আমরা তাড়াতাড়ি করে চলে যাচ্ছিলাম। যেহেতু এটা পল্টনের দিকে, তাই রাস্তার এই অবস্থা। আর এই হলুদ কারটা দেখে আমার এখানে কলকাতার কথা ভীষণ মনে পড়ছে, কারণ এই প্রথম আমি এরকম একটা হলুদ কার দেখলাম। যাই হোক, আমরা যাচ্ছি হচ্ছে রমনাতে। রমনাতে অনেক দিন যাওয়া হয় না, তাই বরকে বললাম যে চলো একটু যাই। আমি একটু সেলফি ভিডিও নিচ্ছিলাম, আর বর তো ভীষণ খুশি, কারণ এরকম একটা সুন্দরী বউ যদি পাশে থাকে খুশি না হয়ে কি উপায় আছে বলেন। তারপর আপনারা বলেন তো আমাকে কেমন লাগছে এই জুয়েলারিটা পরে আর এই শাড়িটা পরে। অবশ্য অনেকে বলেছেন আমাকে অনেক বেশি সুন্দর লাগছে। তারপরে হাঁটি হাঁটি পা পা করে আমরা চলে আসলাম রমনায়। পরবর্তী ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমার পেজের সাথেই থাকতে হবে। এটা হচ্ছে পার্ট 1, আরও অনেকগুলি পার্ট আছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক বেশি দোয়া করবেন। আজ এ পর্যন্তই, নেক্সট দিন আবার কথা হয়ে যাবে সুন্দর একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।